সম্মানিত বন্ধু সুহৃদ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের বলবো আমি এই নেট দুনিয়া এবং ফেসবুকের অপকারিতা সম্পর্কে। এটা যেমন উপকারী, অপকারও কম করছে না। এটার জন্য ফেসবুক বা এই বিজ্ঞানের এই আবিষ্কার বিন্দুমাত্র দায়ী নয়, এটার জন্য দায়ী আমরা। আমরা এটাকে ভালো কাজে ব্যবহার না করে ক্ষতিকারক কাজে ব্যবহার করছি। শক্তিশালী একটা যন্ত্র বা একটা হাতিয়ার যেমন বেশি উপকার করতে পারে, আর সেটা যদি ক্ষতির দিকে ব্যবহার করা হয় তার ক্ষতির মাত্রাও যেরকম ভয়াবহ হয়। তো একটা উদাহরণ দেই, আপনি হেঁটে সাইকেলে চলবেন, যদি পড়ে যান বা একটা অ্যাক্সিডেন্ট হয়, সাইকেলের সুবিধা যেমন কম, ক্ষতির সম্ভাবনাও কম। তেমনই বিমান অত্যন্ত উপকারী, দ্রুততার সাথে আপনি অনেক দূরে পৌঁছে যেতে পারেন, অনেক সুবিধা বিমানের। আর যদি কোনো কারণে দুর্ঘটনায় পতিত হয় তাহলে বাঁচার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ বা না বাঁচার সম্ভাবনাই বেশি। ঠিক তদ্রূপ ফেসবুক বা এই নেট অত্যন্ত যেমন উপকারী তেমন ভয়াবহ ক্ষতিকারক। তো এটা এর জন্য দায়ী বললাম তো আমরাই। সবচেয়ে প্রথম ক্ষতি হলো পরিবার যেমন প্রধান শিক্ষাঙ্গন, সেই পরিবারে আজ শিশুদের খাবারের জন্য যখন তারা বসতে শিখেছে বা শেখে নাই তখন থেকেই তাদের কার্টুন ধরে খাওয়াতে হয়। অবচেতন মনে হা করে গিলে যায়। এটার বিজ্ঞানভিত্তিকও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর তারপর একসময় সেই শিশু আস্তে আস্তে আসক্ত হয়ে পড়ে, কার্টুন ছাড়া বা মোবাইল ছাড়া খেতেই চায় না। তো এটার জন্য তো অভিভাবকরাই দায়ী। অভিভাবকদের এ ব্যাপারে সচেতন থাকতে হবে, তাকে কেন আমি এই লাইনে নেব, কেন আমি এই শিক্ষাটা দেব। কত রকমের খেলনা আছে, কত রকমের ব্যবস্থা আছে। তো তাদের যদি খেতে না চায় দিবেন না, যখন প্রচণ্ড ক্ষুধা লাগবে তখন সে নিজেই খাবে। আমি নিজেও প্রমাণ করে দেখছি, কতকগুলো পরিবারে এরকম ব্যবস্থা আসিল আমার আত্মীয় স্বজনের মধ্যে। আমি তাদের বলছি, পরামর্শ দিলাম যে তোমরা খেতে দিও না।
এক সময় দেখা গেল যে সে তার মা বা দাদি বা খালার কাপড় ধরে টানতেছে, খেতে খেতে দাও। তো এইভাবে অনেকে সুফল পাইছেন। তো ঠিক তদ্রূপ তাদের আমরা নিজেরাই এইদিকে ঠেলে দিচ্ছি, তো তাদের মানসিক বিকাশের সুযোগটা কম হচ্ছে। আর আমাদের সামর্থ্য বা ক্ষমতাও অন্য দিক দিয়ে সীমিত হয়ে আসছে। আমাদের মুক্তাঙ্গন নাই, খেলার মাঠ নাই, শিশুদের সমবয়সী সমাজ দিতে পারি না। ঘরের ভিতরে পাখি, খাঁচার ভিতরে পাখি বা পালার মতো তারা আটকা থাকে। আর বড় মানুষের সঙ্গে কতক্ষণ তাদের ভালো লাগে? একটা ঘরে একটা বাচ্চা বা দুইটা বাচ্চা, তো সমবয়সী হলে একটু খেলাধুলা করতে পারে, অসমবয়সী হলে তো তাহলে আর সেটাও সম্ভব না। তো এটাও একটা সমস্যা। তারপর আমাদের এটা তাদের সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে, খেলাধুলা করতে হবে, যাতে তাদের এইতে আসক্ত না হয়ে পড়ে। এরপর যখন তারা আস্তে আস্তে একটু বড় হবে, তাদের এর ভিতরে যে খারাপ কিছু আছে এইটা বুঝতে দেওয়া যাবে না, এবং বন্ধ করার যে রাস্তা আছে সেগুলো অ্যাপ্লাই করবেন। আজে বাজে ভিডিওগুলো যেন ভেসে না ওঠে, সেগুলোর প্রোটেকশনের মনে হয় ব্যবস্থা আছে, কারিগরি জ্ঞান আমার অতটা নাই, সেগুলো হয়তো ব্লক করে রাখবেন। তারপর ভালো ভালো ভিডিওগুলো তাদের হয়তো দেখতে দিবেন, পড়াশোনাটা দিবেন, যে লেখাপড়া করে ছেলেমেয়েরা কত পুরস্কার পাচ্ছে, তারা কত সম্মান পাচ্ছে, এই সমস্ত অনুষ্ঠানগুলো দেখাবেন। লেখাপড়ার বিষয়ে কিছু দেখাবেন, ভালো ভালো লোক কিভাবে তাদের চরিত্র গঠন করে, এ যখন তারা দেখার মতো উপযুক্ত হবে সেগুলো দেখাবেন। আর সত্য কথা বলতে কি, এই ফেসবুক যদি আমি চালানো আয়ত্ত করতে না পারতাম তাহলে বুঝতেই পারতাম না যে সমাজ এত নষ্ট হয়েছে, এত খারাপ হয়েছে। আর বিশেষ করে এই মেসেজ অপশান যে কত জঘন্য, কত খারাপ, এত সুন্দর সুন্দর তরুণ তরুণী, যুবক, এমনকি বয়স্ক লোকও, কি সুন্দর চেহারা বয়স্ক লোকের, সাদা দাড়ি, মাথায় টুপি, এরা একটু ঘনিষ্ঠ হলেই ইনবক্সে, বা ঘনিষ্ঠ না হলেও রিকোয়েস্ট পাঠালো, অ্যাকসেপ্ট করলাম, যেহেতু আমি একটু লেখালেখি করি বা ভিডিও পোস্ট করি, তো সেহেতু আমার অ্যাকাউন্টটাও লক না, সবাই পড়তে পারে, দেখতে পারে, আমার পোস্টগুলো পড়তে পারে। আর আমারও একটু লোভ তো আছেই, দোকানদারের কাছে যেমন খরিদ্দার প্রিয়, একজন লেখক বা একজন কন্টেন্ট ক্রিয়েটরের তেমনই দর্শক শ্রোতা প্রিয়।
তো হয়তো একজনকে অ্যাকসেপ্ট করলাম, সাথে সাথে ইনবক্সে চলে আসবে। আর সময় নেই অসময় নেই, ভিডিও কল ডাইরেক্ট। ভাই কোনোদিন আলাপ হলো না, পরিচয় হলো না, তুমি কেন অসময়ে ভিডিও কল দিবা? তোমার ভিডিও কলের জন্য, রিসিভ করার জন্য তো মানুষ সবসময় প্রস্তুত থাকে না। আর এত সময় কোথায়, এত সময় কোথায়? ইনবক্সে আমার তোমার কি প্রয়োজন? তাও দিনে একবার না, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, আর প্রতিদিন শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, কী লাভ? এত সময় কোথায় আপনাদের? আপনাদের কাজকর্ম নাই? আর আর কিছু আছে যে মহিলাদের বেশি হয়। আর আমি যে একজন বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি, অনেক অধিকাংশ লোকেরই বাবার থেকেও বয়স বেশি, আজে বাজে মন্তব্য লেখায়, পোস্টে, ভিডিওতে বাজে মন্তব্য, কটু মন্তব্য, এটা করে আপনাদের লাভ কী? এটা তো আপনারা আপনাদের জাতের উপরে কলঙ্ক আনতেছেন। নিজের জাতের, নিজের শিক্ষার, নিজের চারিত্রিক যে জঘন্য পরিচয় সেটাই তুলে ধরতেছেন। তারপর নানান রকম ভিডিও আসে হয় অপরাধ প্রবণতা, তা দেখে তরুণ তরুণীরা ওইগুলো রপ্ত করার চেষ্টা করে। তো আসলে প্রতিটা দেশেই এর একটা ব্যবস্থা থাকা উচিত, যেগুলো নিয়ন্ত্রণের জন্য, এর যে কুপ্রভাব এটা নিয়ন্ত্রণের জন্য একটা ব্যবস্থা থাকা উচিত। অথবা যারা এই সমস্ত আজে বাজে কাজগুলো করে, এই সাইবার ক্রাইম আদালত থাকুক বা এই থাকুক, ফেক আইডি হোক বা যাই হোক, ফেক আইডি চালাতেও তো একটা সিম লাগে, আর রেজিস্ট্রেশন ছাড়া তো আজকাল সিম হয় না। তো কমপ্লেন করলে তার তো তাদের তো বের করা খুব কঠিন ব্যাপার না। আর যদি বেশ কিছু লোককে সাজা দেওয়া হয় তাহলে তো এমনি কমে যায়, বিচার হলে, শাস্তি হলে অপরাধ প্রবণতা কমে যায়। তো আজে বাজে লেখা লিখবেন না কেউ, বাজে পোস্ট কেউ দিবেন না, বাজে মন্তব্য করবেন না, আর সমাজটাকে কলুষিত করবেন না। আপনি আজকে একজনকে বাজে মন্তব্য করবেন, আর একজন আপনাকে করবে, এভাবে আপনার সন্তান শিখবে, আমার সন্তান শিখবে। তো এত আদরের সন্তান জীবন বাজি রেখে তাদের জন্য বিষয় সম্পত্তি তৈরি করার চেষ্টা করি, বৈধ অবৈধ কোনো কিছুই না বেছে, তো তাদের ভবিষ্যৎটাকে আমরা নষ্ট করে যাব কেন? তাদের জন্য একটা খারাপ পৃথিবী আমরা কেন রেখে যাব?
তো এই এর ব্যাপারে আমাদের আরও বেশি সচেতন হওয়া দরকার। আমাদের এর পক্ষে সচেতনতা দরকার, যেন এই কুফল থেকে আমরা কিছুটা রেহাই পেতে পারি এবং এগুলো আরও প্রসার না হয়। এগুলো সম্মিলিতভাবে দমন করার চেষ্টা করলে আমার মনে হয় দমন করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।